ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। পুজো তো একদম দোরগোড়ায় এসে হাজির। ছোটবেলা থেকে যেটা করতাম যে পুজোর আগে আগেই কিন্তু আমি আমার সমস্ত জামা কাপড় বাইরে বার করে সেটাকে রোদে দিতাম, বা যা যেগুলো ধোয়াফালি করার সেগুলো সব ধোয়াফালি করে পরিষ্কার করে সুন্দর করে আলমারিটাকে গুছিয়ে ফেলতাম। এখন যত সময়ের সাথে সাথে বড় হয়েছি, কাজ যেন আরও বেড়ে গেছে। তো যাই হোক, সে জিনিসের অন্যথা এবারও হচ্ছে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার প্রচুর শাড়ি বার করে নিয়েছি। মানে আজকে প্রথমবার আলমারি থেকে সমস্ত কটা শাড়িকেই কিন্তু ভাবছি রোদে দেব। আর বাকি জামা কাপড় যেগুলো রয়েছে, যেরকম শিহাবের বাবার জামা কাপড় আর আমার এমনি সালোয়ার বা অন্যান্য যে ড্রেস ম্যাটেরিয়ালগুলো রয়েছে, সেগুলোকে অন্য কোনো একদিন রোদে দেবো। আজকে ভাবছি শুধুমাত্র শাড়িগুলোকেই রোদে দিয়ে নিই, কারণ শাড়ি বার করতে গিয়ে আমি দেখছি যে এত শাড়ি আমার রয়েছে, আমি নিজেও আগে জানতাম না হয়তো। আমি তো গুনতে গুনতে দেখছি প্রায় 18-19 পিস শাড়ি আমার এখানে রয়েছে। তো এটা প্রথমবার এপিট করে মেলে দিয়েছি, আবার কিন্তু একটু পরে এসে মোটামুটি উল্টো পিঠ করেও মেলে দিয়ে গিয়েছিলাম। আর তাছাড়াও বালিশ ঠালিশ এগুলোও কিন্তু আমি রোদে দিই, প্রায় প্রত্যেক সপ্তাহতেই কিন্তু বালিশগুলোকে রোদে দিই। জুতো টুতো যা ধোয়া ঠোয়ার থাকে সব কিছু ধুয়ে এই টাইমেই আমি প্যাকেট করে রাখি, মানে দেখা আর কি যে কি কি জিনিস আমার বেশি রয়েছে, কি কি জিনিস আমাকে কিনতে হবে। তো প্রথম দিনই শাড়ি মেলতে গিয়ে আমার যা হাল, আমি ভাবছি যে এরপরে আর সালোয়ার বার করলে সেদিন আমার কি অবস্থা হবে। আর জুতোর কথা যদি বলি, জুতো যেগুলো র্যাকে ছিল সেগুলোই ধোয়াফালি করতে আমার একটা গোটা দিন লেগেছে। আর বাকি যে জুতোগুলো অনেক রয়েছে একদম নতুন আনপ্যাকড, এখনো প্যাক খোলাই হয়নি। তো জানি না এবছর পুজোতে আর জুতো ফুতো নেওয়া হবে কি হবে না, কারণ প্রচুর জিনিস পুরো সিল প্যাকড রয়েছে, সেগুলোকে খুলে এবার ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছ এবার আমি সিঁড়ি দিয়ে নেমে আসছি আর ঝাড় দিতে দিতে নামছি, অন্যদিকে আমার ছেলে বালতিটাকে বয়ে বয়ে নিয়ে আসছে, কারণ এটা ছিল লাস্ট সানডে, আর সানডে মানে আমার কাজ থাকে ডাবল, তোমরা সেটা জানোই। আর ওই সানডেতে ঘরের কাজকর্ম করব বলেই রান্নাবান্না তো খুব একটা ঝুট ঝামেলা রাখিনি, ইনফ্যাক্ট রাতের রান্নাবান্নাতেও খুব একটা ঝুট ঝামেলা রাখিনি। যাই হোক, নামার পরে শিহাবকে অ্যাজ ইউজুয়াল যে টাইমে যেরকমভাবে লেবু টেবু খাওয়ানোর থাকে সেগুলো সব করে নিয়ে আজ ভাবছি সিহুর হেয়ার কাটটা করে দেবো, কারণ সামনেই পুজো আসছে। যদি হেয়ার কাটটা খুব একটা খারাপ হয়ে যায় তাহলেও পুজো আসতে আসতে সেটাকে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর অন্যদিকে সিহুর বাবা আজ লেগেছে ফ্রিজের পিছনে, কারণ অন্যান্য উইকে তো ওই আলমারি মোছা অথবা টিভি মোছা, শোকেস মোছা সেগুলো করতে করতে যেটা হয় কি, ফ্রিজটাকে কিন্তু এভরি উইকে মোছা হচ্ছে না। তো সেই জন্য আজকে ফ্রিজে সব কিছু বার করে ফ্রিজটাকে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। আর শিহাবের হেয়ার কাটটা কেমন হয়েছে এবার দেখো তো, শিহাবে কিন্তু তোমাদের সঙ্গে হাত দিয়ে দেখাচ্ছে হেয়ার কাটটা কেমন হয়েছে। শিহুর বাবা বলছে তো বেশ ভালো লাগছে, আর একটু ছোট করেই কেটে দিয়েছি যাতে কয়েকদিন পরে হেয়ারটা একটু বড় হয়ে গেলে অ্যাডজাস্টেড লাগে। তো যাই হোক, চলো এবার চলে এসেছি রাত্রে ডিনার দেখানোর জন্য। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে সকাল থেকে ভেবেই নিয়েছিলাম রাত্রে তেমন বেশি ঝুট ঝামেলা রাখবো না, সেই জন্য সিম্পল একটু পরোটা করে নিচ্ছি। আর এই ত্রিকোণ পরোটা সিহু আর সিহুর বাবা দুজনেই খেতে ভীষণ ভালোবাসে। এটার সাথে বানিয়েছিলাম সিম্পল আলু ভাজা, আর বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে নিয়ে এসেছি একটু রসগোল্লা।
আর বাইরে যখন বেরিয়েছিলাম তখন আরও বেশ কয়েকটা জিনিস কিনেছি। সানডে হলেও যেহেতু পুজোর আগে আগে, সেই জন্য মার্কেট একদম খোলা রয়েছে। তো কলেজে যাওয়ার সময় যেটা হচ্ছে যে কলেজের টিফিন বক্সে একটু তরকারি নেওয়ার জন্য ছোট একটা টিফিন বক্সের খুব দরকার ছিল, সেই জন্য সিহুর বাবা আর আমার দুজনের জন্য দুটো ছোট্ট ছোট্ট টিফিন বক্স কিনেছি, যেটার ভিডিও নেওয়া হয়নি। সাথে নিয়েছি একটা চায়ের কেটলি স্টিলের, সেটারও ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, বাড়িতে ফেরার পরে টাইমটা এতই কম ছিল, সেই জন্য ঝটপট করে এই যে পরোটা বানাচ্ছি সেটারই ভিডিওটা শ্যুট করেছিলাম। আর যেহেতু আমি তোমাদের সঙ্গে এখন ডেলি ভ্লগ শেয়ার করি, তো মোটামুটি ভাবি যে কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এমন হয় যে আমি এতটাই বিজি থাকি, সব কিছু কিন্তু ডিটেলিংয়ে শেয়ার করা যায় না। তাই যতটুকু পারি শ্যুট করি, আর বাকিটুকু তোমাদের সঙ্গে চেষ্টা করি ভয়েস ওভার দিয়ে বলে দেওয়ার। তো চলো আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না, এবার আমরা ঝটপট করে আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেলি। তোমাদের আমার আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি take care and bye bye.